আজকে আমরা উত্তর গোলার্ধের পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন যদি মানচিত্র অভিক্ষেপ অঙ্কন করতে দেওয়া থাকে তখন আমরা কীরকমভাবে সেটি অঙ্কন করব এবং তার ক্যালকুলেশনই বা কীরকমভাবে করব সেটি সম্পর্কে আজকে আমরা আলোচনা করতে চলেছি। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে কীরকমভাবে দক্ষিণ গোলার্ধের পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন থাকলে সেটি অঙ্কন করতে হয়। তো আজকে আমরা উত্তর গোলার্ধের পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন কীরকমভাবে অঙ্কন করতে হয় তা নিয়ে আলোচনা করতে চলেছি। তো এক্ষেত্রে আবার বলে রাখি যে পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন দু রকমের হয়ে থাকে, একটি হলো গ্রাফিক্যাল মেথড আর একটি হলো ম্যাথামেটিক্যাল মেথড। আজকে আমি গ্রাফিক্যাল মেথডেই কীরকমভাবে নর্থ পোলে কীরকমভাবে আমরা পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন আঁকবো সেটি দেখব। ধরা যাক একটি প্রশ্ন এরকম দেওয়া রয়েছে, 15 ডিগ্রি ব্যবধানে
30 ডিগ্রি নর্থ থেকে
90 ডিগ্রি নর্থ পর্যন্ত RF 1:125 এর পেছনে 6টা শূন্য, এই স্কেল অনুযায়ী একটি মেরুস্পর্শী জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন বা পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন অঙ্কন করো। এটি প্রশ্ন। এক্ষেত্রে বলে রাখি এর ক্যালকুলেশন একটি, সেটি হলো সৃজনী ভূগোলক বা জেনারেটিং গ্লোব এর হচ্ছে আমাদের কি নির্ণয় করতে হবে, এর ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। তো সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ বা আমরা বলবো কি ইংরেজিতে radius of the generating globe, এর একটি সূত্র রয়েছে। এর সূত্রটি কি, পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ ডিভাইডেড বাই RF এর হর, বা অন্যভাবে বলতে গেলে actual radius of the earth divided by denominator of RF। তো এই অঙ্কের ক্ষেত্রে আমাদের প্রথমে জানতে হবে কি পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ কত। পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ 640-এর পেছনে 6টা শূন্য centimetre divided by RF। RF কত দেওয়া রয়েছে? RF দেওয়া রয়েছে 125-এর পেছনে 6টা শূন্য। তো এই যে 6টা শূন্য, এই 6টা শূন্য কেটে যাবে। তো ভাগফল এবার করতে হবে কি, 640কে 125 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি কত, 5.12 সেন্টিমিটার। এই পর্যন্তই আমাদের ক্যালকুলেশন, অর্থাৎ সমাধান যা কিছু করার এই পর্যন্ত। এরপরে আমরা যেহেতু গ্রাফিক্যাল মেথডে পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশনটাই অঙ্কন করব, সেহেতু এরপর আমরা অঙ্কনে যাব। তবে অঙ্কনে যাওয়ার আগে আর কয়েকটি বিষয় আমরা বলে রাখি। সেটি হলো এরকম, যদি উত্তর গোলার্ধে, আজকে আমরা উত্তর গোলার্ধ নিয়ে আলোচনা করছি, উত্তর গোলার্ধে যদি আমাদের প্রশ্নে উত্তর গোলার্ধের polar zenithal projection map projection দেয়, তখন আমাদের অঙ্কন করার সময় উপরের দিকে হবে 180 আর নিচে হবে 0 ডিগ্রি, যেটা আগের বারে আমরা সাউথ পোলের ক্ষেত্রে ওপরে দেখেছিলাম কি, সাউথ পোলের ক্ষেত্রে আমরা উপরে 0 দেখেছিলাম এবং নিচে দেখেছিলাম কত, 180 ডিগ্রি। ঠিক আছে, তো তোমরা যদি এর আগের ভিডিওটি না দেখে থাকো তাহলে আই বাটনে আমি দিয়ে দিচ্ছি ওই ভিডিওটি তোমরা দেখে নিও এবং ডেসক্রিপশানেও তার লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ক্ষেত্রে আমাদের আগের যে ভিডিওটিতে আমরা দেখেছিলাম সাউথ পোলে হলে আমরা কি করেছিলাম না, একটি অর্ধবৃত্ত এঁকেছিলাম। অর্ধবৃত্ত আঁকার পরে নিচের দিকে আমরা এখানে একটি প্যারালাল রেখা টেনেছিলাম কেন্দ্র বরাবর অর্ধবৃত্তের, এবং এইখান থেকে ডিগ্রি অনুযায়ী এরকম রেখাগুলো হয়েছিল। ওপর দিক থেকে এরকমভাবে রেখাগুলো নিচে এসেছিল, এরকমভাবে রেখাগুলো কোথায় এসেছিল, নিচে এসেছিল। এটা হয়েছে সাউথ পোলের ক্ষেত্রে। কিন্তু নর্থ পোলের ক্ষেত্রে, নর্থ পোল কোন অংশটিকে বোঝায়? ধরো এইটা একটি পৃথিবী, ঠিক আছে, এখানে নিরক্ষরেখা 0 ডিগ্রি, তো এই দিকটা তো নর্থ হেমিস্ফিয়ার, তো নর্থ পোল এই দিকে আছে, সাউথ পোল এই দিকে আছে, তো এই দিকটাতে সাউথ। তাহলে আমাদের সাউথ পোলের ক্ষেত্রে আমাদের কীরকমভাবে অঙ্কনটি হবে, একই রকম পদ্ধতি, অর্ধবৃত্ত আঁকতে হবে, এখানে 90 ডিগ্রি কোণ আঁকতে হবে। কোণ আঁকার পরে আমরা যে রেখাটি আগে সাউথ পোলের ক্ষেত্রে নিচের দিকে টেনেছিলাম সেইটি এই ক্ষেত্রে টানা হবে কোন দিকে, ওপরের দিকে, এই বরাবর টানা হবে। এবং এরপরে এখানে 0 ডিগ্রি, এরপরে আমরা যে প্রশ্নপত্র যেরকম দেওয়া আছে সেই অনুযায়ী অঙ্কনটি করব। তো এই ক্ষেত্রে আমাদের এই দুটো বিষয় মনে রাখতে হবে যে নর্থ পোল, এটা হচ্ছে সাউথ পোল, সাউথ পোল দেখালে এরকমভাবে অঙ্কন হবে, নর্থ পোল দেখালে ওপরে হবে 180 ডিগ্রি আর নিচে হবে 0 ডিগ্রি, এটা নর্থ পোল। ঠিক আছে, যেহেতু আজকে আমাদের প্রশ্ন নর্থ পোলের বা উত্তর গোলার্ধের আমরা উত্তর মেরুকে আমরা দেখাচ্ছি, সেহেতু আমাদের চিত্রটি হবে এরকম। যদি দক্ষিণ গোলার্ধের চিত্র দেওয়া হতো তখন চিত্রটি হতো এরকম, মানে উপরের লেখাটি হবে এইরকম, ওপরে 180, সরি ওপরে 10 ডিগ্রি এবং নিচে 180 ডিগ্রি। তো চলো এবার আমরা অঙ্কন পদ্ধতি নিয়ে আলোচনা করব।
Polar zenithal stereographic projection অঙ্কন করতে গেলে যে যে জিনিসগুলো আমাদের লাগবে সেগুলো হলো স্কেল, প্রোটেক্টর, পেন্সিল কম্পাস এবং সেট স্কোয়ার। এই সমস্ত জিনিসগুলো আমাদের প্রথমে নিয়ে নিতে হবে। এবার প্রথমে আমাদের স্কেলটিকে খাতার বাম দিক বরাবর এরকম করে বাম দিক বরাবর আমরা কি করব, উলম্ব বরাবর একটি লাইন টেনে নেব। জাস্ট এরকমভাবে 0 পর্যন্ত আমাদের টানতে হবে, কারণ 0 পর্যন্ত টানার পর আমাদের একটি মাপ নিতে হবে। আমরা যে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ নির্ণয় করেছিলাম সেখানে বেরিয়েছিল কত, 5.12। 5.1 এই জায়গাতে আমরা দাগ নিয়ে নেব। রেখাটিতে দাগ নিয়ে নেওয়ার পর আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে কি করব, এই যে নিচের দিক থেকে আমরা 0 বসিয়েছিলাম এবং তারপর বিন্দুটি করেছিলাম, বিন্দুতে পেন্সিল কম্পাসটি বসিয়ে 5.1 এই ব্যাসার্ধটি নিয়ে একটি বৃত্তচাপ আঁকব। ঠিক এরকমভাবে ধরে, হ্যাঁ এইরকমভাবে ধরে এইরকমভাবে আমরা কি করব, একটি বৃত্তচাপ অঙ্কন করে নেব। বৃত্তচাপ অঙ্কন হয়ে যাওয়ার পর আমরা সেট স্কোয়ার নেব। সেট স্কোয়ারটিকে বাম দিকে যে রেখাটি আমরা টেনেছি সেই রেখাটি সোজা বসাবো এরকমভাবে। বসানোর পর অন্য সেট স্কোয়ারের অন্য যে অংশটি সেটি নিয়ে যে বিন্দুটি আমরা নিয়েছিলাম ওই বিন্দুতে ওই সেট স্কোয়ারটিকে ঠিক এরকমভাবে অন্য সেট স্কোয়ারের সঙ্গে লেগে থাকবে এরকমভাবে বসিয়ে ওই বিন্দুটি থেকে বৃত্তচাপের যে অংশ এই জায়গাটি পর্যন্ত, বিন্দুটি থেকে ওই জায়গাটি পর্যন্ত একটি রেখা টানব এবং উপরের দিকে ওই রেখারই প্যারালালি আবার একটি আমরা বা সমান্তরাল একটি রেখা টানব। এটা এই ক্ষেত্রে আমরা উপরের দিকে রেখাটি টানছি, কারণ কি বলতো, এই ক্ষেত্রে ওপরের দিকে রেখাটি টানার কারণ হলো এটি উত্তর গোলার্ধের প্রশ্নটি দেওয়া রয়েছে বলে। কিন্তু দক্ষিণ গোলার্ধে থাকলে আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কি না নিচের দিকে আমরা রেখাটি টেনেছিলাম। তো এই ক্ষেত্রে শুধুমাত্র পরিবর্তন হচ্ছে এই ক্ষেত্রেই যে উত্তর গোলার্ধে থাকার জন্য আমরা উপরের দিকেই এই রেখাটিকে টানব। এর পরের কাজ হবে কি, এরপরে আমরা চাঁদা বা প্রোটেক্টারটিকে বসাবো। এই যে বিন্দু, প্রোটেক্টারটিকে ওই কেন্দ্রবিন্দুটিতে বসিয়ে ঠিক এরকমভাবে বসাবো। বসিয়ে আমরা ইন্টারভেলগুলো দেখো 30 থেকে শুরু হয়েছে, ব্যবধান অক্ষাংশ 30 থেকে 15 ডিগ্রি ব্যবধানে। তো 30 ডিগ্রিতে প্রথমে বিন্দুটি নিলাম, তারপর 15 ডিগ্রি ছাড়া ছাড়া প্রত্যেকটি বিন্দুতে আমরা দাগ দেব। অর্থাৎ 30-এ দাগ দিয়েছি, তারপর 45, তারপর 60, 75 এবং লাস্টে 90 তো আছেই। এরপরে আমরা স্কেলের সাহায্যে কি করব, স্কেলের সাহায্যে ওই যে বৃত্তের যে কেন্দ্র, ওইখান থেকে এই যে বিন্দুটি নিয়েছে, ওই বিন্দুটি নিয়ে বিন্দুটি দিয়ে কতদূর পর্যন্ত রেখাটি টানতে হবে না বৃত্তের বৃত্তচাপ পর্যন্ত, এই পর্যন্ত। বাইরে যদি বিন্দুটি থাকতো তখন আমরা বাইরের বিন্দুটি পর্যন্ত আমরা টানতাম না, এই পর্যন্ত এইরকমভাবে আমরা রেখাটি টানব। বাইরে বিন্দুটি থাকলে স্কেলের সাহায্যেই আমরা টানবো, কিন্তু বাইরের বৃত্তচাপের বাইরের অংশটিকে আমরা টানবো না, ঠিক আছে। তো এরকমভাবে আমরা কি করব, বাকি যে রেখাগুলো, অর্থাৎ এটা 45 হলো, তারপরে এটা 60 ডিগ্রিতে টানলাম, তারপর এটি 75 ডিগ্রি, 75 ডিগ্রির সোজা রেখাটি টানবো এবং 90 ডিগ্রি যেটি সেটি তো অলরেডি রেখাটি টানাই আছে, তো সেই ক্ষেত্রে ওটি আর টানতে হবে না। তো এই পর্যন্ত টানা হয়ে গেলে এবার এই যে বিন্দু, এই বিন্দু থেকে এই বিন্দু হয়ে আমাদের রেখাটিকে টানতে হবে ডট ডট করে। তো আমি দেখাচ্ছি, দেখো কীরকম, এইখান থেকে এইরকমভাবে রেখাটিকে এরকমভাবে টানতে হবে, এইরকমভাবে। আবার পরে এই জায়গা থেকেই শুরু হবে, এরকমভাবে রেখাটি টানতে হবে। একই রকমভাবে বাকি যে বিন্দুগুলি আছে সেই বিন্দুগুলিতে এরকমভাবে আমরা রেখাগুলিকে টানতে থাকব, ঠিক এইরকমভাবে টেনে নেব এবং শেষ এই রেখাটি টানলাম। কিন্তু এর পরের রেখাটি হবে না, কারণ যেই বিন্দুটি আছে সেই সোজাই তো রেখাটি তো আছেই, বৃত্তের ব্যাসার্ধ, অর্ধবৃত্তের যে ব্যাস সেটি, সেই কারণে ওটি আর টানতে হবে না। এবার আমরা কি করব, নাম দিয়ে দেব। এই জায়গাগুলির আমরা নাম দিয়ে দিলাম, এই জায়গাতে নামটা দেব এ, এবং এরপরে পরের অংশটাতে এখানে এ হলো, এরপরে এইখানে হবে বি, বি দিয়ে দিলাম। এরপরের অংশে এখানে সি, সি নাম দিয়ে দিলাম, এরপর এটা ডি এবং এখানে ওই জায়গাটিতে ই। এবার দেখো ওই যে ডট ডট লাইনটি সমান্তরাল রেখাটিতে গিয়েছে, ওইখানে এ ডটে এর কাছ থেকে যে রেখাটি ডট ডটটি গিয়েছে ওইখানে আমরা দিচ্ছি কি এ ডট, বি ডট, পরেরটি দেখো সি ডট, ডি ডট, কিন্তু ই ডট হবে না, কারণ ই এবং ই ডট একই জায়গায়। এবার আমরা বাকি যে অংশগুলো রয়েছে সেগুলোকে আমরা ইরেজারের সাহায্যে মুছে নেব। এরকমভাবে মুছে নেওয়া হয়ে গেল। এবার বাকি এই যে বিন্দুগুলি, কেন্দ্রবিন্দু, কেন্দ্রতে আমরা পি দিয়ে দিলাম, বাকি সমস্ত জায়গাগুলোতে পি ও কিউ এই সমস্ত নামগুলো আমরা দিয়ে দেবো। তোমরা তোমাদের ইচ্ছা মতো নামগুলো দিয়ে দেবে।
নাম দেওয়া হয়ে গেলে এবার আমাদের কিসের প্রয়োজন হবে? Pencil compass. Pencil compass নেওয়ার আগে খাতাতে একটি বিন্দু নিতে হবে। আমি এই জায়গাতে একটি বিন্দু নিয়ে নিলাম। এই জায়গাতে বিন্দুটি নিয়ে নেওয়ার পর পেন্সিল কম্পাসের সাহায্যে প্রথমে ই বিন্দুতে পেন্সিল কম্পাসটি বসিয়ে এ ডট এই মাপটি নেব, নিয়ে ওই বিন্দুতে বসিয়ে আমরা একটি বৃত্ত অঙ্কন করব। আবার ই বিন্দুতে বসিয়ে বি ডট এই মাপটি নেব। বি ডট মাপটি নেওয়া হয়ে গেলে আমরা আবার একই বিন্দুতে বসাবো, বিন্দুতে বসিয়ে আবার বৃত্ত অঙ্কন করব। এরপর আবার একই ইতে বসিয়ে সি ডট এই মানটি নেব, মাপটি নেওয়ার পর আবার একই বিন্দুতে বসিয়ে আবার বৃত্তচাপ অঙ্কন করব। বাকি বৃত্তচাপগুলোর মাপ আর একটি বৃত্ত অঙ্কন করতে হবে। ইতে বসিয়ে ডি ডট এই মাপটি নিয়ে আমরা একই বিন্দুতে বসাবো, বিন্দুতে বসিয়ে আমরা এরকমভাবে আবার কি আঁকবো, একটি বৃত্ত অঙ্কন করব। ঠিক এইরকমভাবে বৃত্ত অঙ্কন করা হয়ে গেছে। বৃত্ত অঙ্কন হয়ে যাওয়ার পর আমাদের প্রয়োজন হবে প্রোটেক্টর বা চাঁদার। এটির সাহায্যে আমাদের বিন্দু নিতে হবে। দেখো, আমরা যে প্রথম যে বিন্দুটি নিয়েছিলাম সেই বিন্দুতে চাঁদার কেন্দ্রটিকে, প্রোটেক্টরের কেন্দ্রটিকে বসাতে হবে। বসিয়ে প্রত্যেক, দেখো ব্যবধান কত রয়েছে, 15 ডিগ্রি। প্রত্যেক 15 ডিগ্রি ছাড়া ছাড়া আমাদের কি করতে হবে, দাগ নিতে হবে। প্রত্যেক 15 ডিগ্রি। এটি যদি 20 ডিগ্রি করে বলা থাকতো তখন আমরা 20 ডিগ্রি করে ব্যবধান 20 ডিগ্রি ছাড়া ছাড়া এরকম বিন্দুগুলি নিতাম, কিন্তু আমাদের প্রশ্নে বলে দেওয়া আছে ব্যবধান কত, 15 ডিগ্রি। তাই প্রতি 15 ডিগ্রি ছাড়া ছাড়া আমরা কি করছি, একটি করে বিন্দু নিচ্ছি। এরকমভাবে প্রত্যেক 15 ডিগ্রি ছাড়া ছাড়া আমরা বিন্দুগুলো পরপর বসাতে থাকব। দেখো এইরকমভাবে আমরা প্রতি 15 ডিগ্রি ছাড়া ছাড়া, দেখো দুটো বড় রেখার দূরত্ব 10, দুটো বড় রেখা এবং তার মাঝে যে ছোট্ট রেখাটি ওইটি নিলে 5, ঠিক আছে। এরকমভাবে আমরা 15 ডিগ্রি মাপগুলি নেব, 15 ডিগ্রি ব্যবধানের যে মানগুলো সেইগুলো নেব। এবং এই যে মানগুলো নেওয়া হচ্ছে এইগুলো কিন্তু দ্রাঘিমা রেখা অঙ্কন করার জন্য, ঠিক আছে। এগুলো হবে দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখার জন্য এই মানগুলো নেওয়া হচ্ছে। তো এইগুলো পরপর বসাতে থাকবো। দেখো আমাদের প্রায় বসানো প্রায় কমপ্লিট হয়ে আসছে।
সমস্ত মানগুলো বসানো হয়ে গেছে। এবার আমরা এই বিন্দু থেকে কেন্দ্র দিয়ে এরকমভাবে সোজা রেখা টানব। প্রথমে সোজা অনুভূমিক বরাবর এইরকম এই বিন্দু থেকে কেন্দ্র দিয়ে এই পর্যন্ত রেখাটি টানা হলো। এবার উলম্ব বরাবর দেখো ওই যে উপরের বিন্দু, নিচের বিন্দু এবং বৃত্তের যে কেন্দ্র, এই তিনটে বিন্দুকে এক করে আমাদের কি করতে হবে, এই উপরের বিন্দু, কেন্দ্র এবং নিচের বিন্দু, এই পর্যন্ত আমাদের রেখাটি টানা হলো। এবার বাকি যে রেখাগুলো এরকমভাবেই কেন্দ্র দিয়েই যাবে, কিন্তু আমরা কেন্দ্র পর্যন্ত টানবো না, কেন্দ্রের আগে যে বৃত্তটি রয়েছে সেই বৃত্তটি পর্যন্ত টানবো। কিন্তু আমি এখানে টেনে নিচ্ছি স্কেল দিয়ে নয়, অন্য একটি ইনস্ট্রুমেন্টের সাহায্যে। তোমরা এই যে ছোট্ট যে বৃত্তটি আছে ওই বৃত্তের বাইরে পর্যন্ত টানবে। আবার পরের অংশটি দেখো, শেষে তোমরা চিত্রটির শেষে তোমরা বুঝতে পারবে যে কতটি পর্যন্ত টানতে হবে। কারণ আমি এখানে টেনে নেওয়ার পরে আমি বাকিগুলো মাঝের যে শুধুমাত্র চারটি, মানে দুটি যে প্রথম রেখা টেনেছি ওটি রেখে বাকিগুলোকে মুছে ফেলবো আলাদা ইনস্ট্রুমেন্টের সাহায্যে। তোমরা টানার সময় এই ছোট্ট বৃত্তটি পর্যন্ত টানবে। এরকমভাবে বাকি সমস্ত রেখাগুলি ওই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত মাঝখানে কেন্দ্র দিয়েই যাবে রেখাটি। এরকমভাবে বাকি সমস্ত রেখাগুলোকে আমরা টেনে ফেলব। ঠিক এইরকমভাবে বাকি দেখো এরকমভাবে আমরা টানতে থাকব। স্কেল বসাবে বিন্দু থেকে বিন্দু পর্যন্ত, ঠিক আছে। এরকমভাবে আমরা বাকি রেখাগুলোকে, সমস্ত রেখাগুলো আমাদের দেখো টানা হয়ে গেছে। এবার বা ওই যে বিন্দুগুলো বাইরে থাকলে মুছে ফেলতে হবে, আর ভেতরে থাকলে তো মোছার কোনো প্রয়োজন নেই, তার উপর দিয়েই রেখাটি চলে যাবে, ঠিক আছে। তো বাইরে যেহেতু আছে বিন্দুগুলি, সেগুলোকে আমি মুছে নিচ্ছি ইরেজারের সাহায্যে। তোমরাও বাইরে যদি থাকে তখন এটিকে মুছে নেবে। মুছে নেওয়ার পর দেখো ভেতরে আমি যে কথাটি বলেছিলাম, ভেতরে আমি একটি বৃত্ত দিয়ে ওই যে অনেকগুলো রেখা হয়ে গেছে, দেখতে খারাপ লাগছে, ওটিকে আমি এরকমভাবে সেট করে দিলাম। দেখো আমাদের অ্যাকচুয়ালি করতে হবে কি, এই চারটি রেখাই থাকবে, এরকমই থাকবে। মানে ভেতরের যে অংশের যে রেখাগুলি আমরা টেনেছিলাম ওই ছোট্ট বৃত্তের ভেতরে শুধুমাত্র ওই দুটি রেখাই, প্রথম দুটি রেখাই থাকবে, বাকিগুলো আর বসাবো না। এবার আমরা মানগুলো বসিয়ে নিচ্ছি। উত্তর গোলার্ধে নিচে হবে কত 0 ডিগ্রি, উপরে 180 ডিগ্রি। এবার 0 ডিগ্রির পর প্রত্যেক 15 ডিগ্রি ব্যবধানে আমরা মানগুলি বসাতে থাকব। ডান দিকে সবসময় হবে ইস্ট, 15 ডিগ্রি ইস্ট, তারপর হবে কত 30 ডিগ্রি ইস্ট, ঠিক আছে। এরপরে হবে কত 30 ডিগ্রি ইস্ট এইখানে হলো। তারপর 45 ডিগ্রি ইস্ট, 45 ডিগ্রি ইস্টের পর এই জায়গাটি, হ্যাঁ, এখানে হবে কত? 60 degree east. এরকমভাবে প্রতি 15 ডিগ্রি অন্তর করে করে আমরা কি করব, সমস্ত ওপর পর্যন্ত মানগুলি বসাবো। অর্থাৎ এখানে 90 ডিগ্রি, 180 ডিগ্রি পর্যন্ত আমাদের মানগুলি বসাতে হবে। 105 ডিগ্রি ইস্ট, এরপরে 120 ডিগ্রি ইস্ট, এরপর 135 ডিগ্রি ইস্ট, কারণ 15 ডিগ্রি, প্রতি 15 ডিগ্রি যোগ করে দেবো। 135-এর সঙ্গে 15 যোগ করলে কত হচ্ছে? 150 degree east, 150 degree east. এরপর হবে কত? 165 ডিগ্রি ইস্ট, 165, এরপর হবে 180 ডিগ্রি। এই জায়গাতে কোনো ইস্ট বা ওয়েস্ট হবে না, যেমন 0 ডিগ্রিতেও কোনো ইস্ট নেই বা ওয়েস্ট নেই, সে একই রকমভাবে এখানেও কোনো ইস্ট বা ওয়েস্ট হবে না। এবার বাম দিকে ওয়েস্ট প্রতি 15 ডিগ্রি, 15, তার জিরোর পরে এইদিকে হবে কত? প্রথম রেখাটিতে 15 ডিগ্রি ওয়েস্ট, তারপর 30 ডিগ্রি ওয়েস্ট, এরকমভাবে বাকিগুলোও আমরা বসিয়ে নেব। 60 ডিগ্রি ওয়েস্ট এখানে হলো, এরপর 75 degree west, 90 degree west, 105 degree west, 120 degree west, 135 degree west, 150 degree west এবং 165 ডিগ্রি ওয়েস্ট। তো সমস্ত এগুলো লেখাগুলো হয়ে গেল। এবার মাঝখানে অক্ষাংশগুলো, আচ্ছা অক্ষাংশগুলো আমি লিখবো আগে, ওপরের এই সমস্ত জিনিসগুলোর কাজ শেষ পেয়ে গেছে, এগুলোকে আমি সরিয়ে দিলাম। এবার আমরা ওপরে কি লিখতে হবে সেটি লিখে নিই, তারপর মাঝে ওই যে অক্ষাংশগুলো লিখতে হবে সেগুলো লিখছি। ওপরে লিখতে হবে কি, polar zenithal stereographic, STREO, stereographic projection, stereographic projection. এর ফন্টটিকে আমি একটু চেঞ্জ করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তো এইটা থাক, এরকম থাকলো, আন্ডারলাইন করে দিই। তো এরকমভাবে ওপরে নামটি লিখে দেব, পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন, এবং নিচের দিকে লিখতে হবে কি RF। RF কত? RF 1:125-এর পেছনে 6টা 0 বসানো হলো। এরও একটু আমি ফ্রন্টটা চেঞ্জ করে দিলাম। তো এরকমভাবে এখানে RF লিখে দেব, ঠিক আছে। এটা বোল্ড করে নিই, হয়ে গেল। এবার আমরা অক্ষাংশগুলিকে লিখব। অক্ষাংশগুলি লেখার জন্য একদম যে কেন্দ্র, কেন্দ্রে হবে কি না 90 ডিগ্রি নর্থ, ঠিক আছে। তো একদম কেন্দ্রে আমরা 90 ডিগ্রি নর্থ এইটা হবে। তো এই জায়গাটি আমরা লিখব 90 ডিগ্রি নর্থ, এরকমভাবে 90 ডিগ্রি নর্থ, এটি একদম বৃত্তটির কেন্দ্রে হবে। তো কেন্দ্রে বসানোর আগে আমি একটু এইগুলো মুছে নিই, কারণ লেখাগুলি বোঝা যাবে না, না হলে এই জায়গাগুলি একটু মুছে নিচ্ছি। তোমরাও লেখার সময় এই জায়গাগুলোতে একটু করে মুছে নেবে ইরেজারের সাহায্যে, তাহলে লিখতে পারবে, লেখাটা পরিষ্কার বোঝা যাবে। তো এরকমভাবে মাঝখানে 90 ডিগ্রি নর্থ হলো। এরপর 15 ডিগ্রি কমে যাবে, 15 ডিগ্রি কম কম করে প্রত্যেকটাতে হবে। তো এই যে প্রথম যে বৃত্তটি, এটি হবে কত? 75 ডিগ্রি নর্থ, ঠিক আছে। তো প্রথম বৃত্তটির এইখানে লিখব 75 ডিগ্রি নর্থ, বৃত্তের সোজা বসালাম। এরপরে হবে কত? 60 degree north, 60 degree north এটা হলো। এরপরে আমরা লিখব কত? 45 ডিগ্রি নর্থ, এই জায়গাতে বসাবো। এবং শেষে বাইরের যে বৃত্তটি, এটি হচ্ছে 30 ডিগ্রি নর্থ। তো দেখো 30 ডিগ্রি নর্থ, তো প্রশ্নপত্রে দেওয়া ছিল 30 ডিগ্রি থেকে 90 ডিগ্রি, তো সেই ক্ষেত্রে আমরা 30 ডিগ্রি থেকে 90 ডিগ্রি আমরা দেখিয়ে দিলাম। তো এইরকমভাবেই আমাদের পুরো অঙ্কনটি কমপ্লিট করতে হবে। তোমরা যদি চ্যানেলে প্রথম এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম ভিডিও পরবর্তীতে আবার পাওয়ার জন্য। ধন্যবাদ।